উফ, বিশাল ঠান্ডা পড়েছে, শীত শীত ঠান্ডা পড়েছে। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেছি তো জন্য বুকটা ধরপড় ধরপড় করছে। ঠান্ডায় কোথায় কে কোথায় যাচ্ছ, কোথায় ঘুরতে যাচ্ছ বলো? পিকনিক ফিকনিক কেমন করলে, আনন্দ ফুর্তি কেমন করলে? আচ্ছা একটা কথা বলি, কি মাখলে চুলোটা কমবে আগে বলো? তোমরা কি এটা বলতে পারবে? কি মাখলে চুলোটা কমবে বলো? হাই, কেমন আছো বলো, কমেন্ট করো কেমন আছো। মামাদের বাড়িতে এসেছি বেড়াতে, মামাদের বাড়িতে বেড়াতে এসেছি, এসে ওপরে ওপরে এসে বসে আছি। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি দেখা সাক্ষাৎ করে যাই। বলো কেমন আছো? লিলির একটা লিলির বাচ্চা হয়েছে, বলেছিলাম তোমাদের অনেকদিন আগে যে লিলির বাচ্চা হলে তোমাদের দেখাবো। তো লিলির বাচ্চা হয়েছে, সেই লিলির বাচ্চা আমি পোস্ট করেছি। তো তোমরা যদি পারো, হ্যাঁ যদি তোমরা পারো শেয়ার লাইক ও কমেন্ট সব করো। তো বাচ্চাগুলো দেখবে, গুলুগুলু বাচ্চা, গুলুগুলু বাচ্চা। এর আগে হয়েছিল সেই সে বাচ্চাও ছেড়েছি, আবার হয়েছে সেই বাচ্চাগুলোও ছেড়েছি। তো বাচ্চাগুলোকে দেখবে কি সুন্দর, তা কমে ইয়ে করো। আবার হাঁপিয়ে গেছি ইয়ে থেকে উঠে। হ্যালো, কথা না বলে কি করে কথা বলি আমি? আমি তো সেটাই বুঝে পাই না। এখন এখানে নিলিবিলি জায়গা কেউ নেই এখানে, এখানে আমি একাই রয়েছি। তো একা বসে বসে কি পাগলের মতো বক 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 করবো। তো তোমরা যদি না কথা বলো আমি কি করে কথা বলবো? কমেন্ট করো, নাহলে এমনি কথা গো, তোমরাও আমাকে দেখো আমিও তোমাদের দেখি, ব্যাস এটুকুই হবে। ঠান্ডা প্রচুর পড়েছে বাইরে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, হু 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 করছিলাম। এখানে এলাম, এসে আমি হচ্ছে চাদর সোয়েটারটা পরে আছি, দেখছো, দেখতেই পাচ্ছ সোয়েটারটা অল টাইম পরেই থাকি, ঠান্ডা লাগে তো কী করবো। আমাদের এখানে বাইরেটা দেখেছো, আমি এমনি ভিডিওগুলো ছাড়ি, দেখবে বাইরে জঙ্গল, প্রচুর পরিমাণে এখানে ঠান্ডা পড়ে। আমাদের এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। তো সেই জন্য রাত্রির বেলা এদিকে আমাদের শহরের লোকরা একটু, আমাদের মানে শহরের লোকরা যদি এখানে আসে ঠান্ডায় কেঁপে মরবে। শহর এলাকাতে ঠান্ডা অত পড়ে না, কারণ হলো ওখানে কলকারখানা ওটা আছে তো, ওই জন্য কল মানে ঠান্ডাটা অতটা পড়ে না। আমাদের এদিকে প্রচুর পরিমাণে, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে।
বলো বলো বলো, কেমন আছো তোমরা? তোমাদের দেখি আর কথা বলি। দেখবে কি অন্ধকার, এই দেখো প্রচুর অন্ধকার, প্রচুর পরিমাণে অন্ধকার। বলো কেমন আছো বলো। আমি তো কথা বলছি, কথা বলে কথা বললে কেউ কথা বলার কথার উত্তর দেয় না, তো বলো। তাহলে এখানে বসে বসে আমি হাতে নিয়ে ঘুরতে পারছি না। দেখো আর বলো। এ দেখো রিং, দেখবে রিং ঝুলি, ও ছিঁড়ে পড়ে যাবে তো। লিলি, লিলি এসেছে, লিলির সাথে খেলা করছি দেখো তোমরা। লিলি, আর লিলি, লিলির সাথেই খেলা করি, কি করবো, তোমরা তো কথা বলছো না, লিলিকে নিয়ে কথা বলি। দেখো বন্ধুরা, এদিকে আয় লিলি, এদিকে। Jogging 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 jogging, এদিকে জগিং, ও ও জগিং করো, যাবে জগিং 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 জগিং। দেখেছ, দেখছে ওই লিলি, দেখ দেখ লিলি দেখ, টাকা হাই বলে দাও, হাই বলে দাও। সেখান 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 লিলি, সেখান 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 করো, সেখান করো। ওই হ্যাঁ দেখো দেখো, আয় তুই চলে যাচ্ছিস, হ্যাঁ চলে যাচ্ছিস। দেখেছো খেলছে কিরকম। এই সেখান করো, সেখান করো, সেখান করো। আর পালাচ্ছে কি বদমাইশ মেয়ে। আয় আয়, ছুটে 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 ছুটে, এদিকে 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 এদিকে, ওরে বাবারে, এদিকে আয়, এদিকে। মা গো মা, সেখান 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 কর। এমা ওরা বাজে খারাপ বলবে তো, সেখান করো। খেলা পেয়েছে, খেলা পেয়েছে, ওই জন্য। কই গেলি? কি খাচ্ছিস? ফেল।
কে ছুটছে দেখো, লুকোচুরি খেলছিস? দেখো আমার সাথে কিরম লুকোচুরি খেলছে। তাহলে আর একবার দেখে না ভালো করে। আলি কি খেয়েছিস মুখে? ফেল ফেল, ওয়াটার খেয়ে, ওয়াটার ওয়াটার ওয়াটার, মা ডাকছে, ওয়াটার খেয়ে এসো যাও। হাঁপিয়ে গেছে, খেলে হাঁপিয়ে গেছে। তো বন্ধুরা tata, bye bye, good night. Bye করে দাও, বাই করে দাও, bye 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 করো, বাই করো, বাই করো, বাই, টাটা, বাই। ও হাঁপিয়ে গেছে প্রচুর পরিমাণে হাঁপিয়ে, আবার বদমাইশি করে, বদমাইশি করে।